হ্যালো ভিউয়ার্স, আপনারা অনেকেই আছেন বাচ্চাদের জন্ম নিবন্ধন করতে চান, কিন্তু কাগজপত্র কি কি দরকার তা জানেন না। তো আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে বলে দিব কি কি কাগজ হলে আপনারা আপনাদের বাচ্চার জন্ম নিবন্ধনটা সহজেই করে ফেলতে পারবেন, কোনো ভোগান্তি পড়তে হবে না। প্রথমে আপনার দরকার একটা টিকা কার্ড। টিকা কার্ড আপনার বাচ্চার জন্য মাস্ট বি দরকার জন্ম নিবন্ধন করতে গেলে। তারপরে আপনার লাগবে মা বাবা অনলাইন করা জন্ম নিবন্ধন, সাথে নতুন বছরের চৌকিদারি ট্যাক্স লাগবে। তারপর আপনারা কি করবেন, সমস্ত কাগজগুলো নিয়ে যে কোনো একটি কম্পিউটারের দোকানে গিয়ে আবেদন করবেন। আবেদন করার পরে আপনাদেরকে আবেদনপত্রের মধ্যে চেয়ারম্যান বা মেম্বারের একটি স্বাক্ষর নিতে হবে। স্বাক্ষর নিয়ে সেই আবেদনপত্রটি আপনারা ইউনিয়ন পরিষদে গিয়ে কম্পিউটার অপারেটরের কাছে জমা দিবেন। তারপর আপনার ছয় সাত দিন সময় নেবে, আপনার বাচ্চার জন্ম নিবন্ধনটা খুব সহজে আপনি হাতে পেয়ে যাবেন। তো এই বিষয়গুলো আপনারা যদি ক্লিয়ার করেন তাহলে সহজে আপনাদের বাচ্চার জন্ম নিবন্ধন করে ফেলতে পারবেন, কোনো ঝামেলায় পড়তে হবে না। তো এই কাগজগুলো নিয়ে আপনারা ইউনিয়ন পরিষদে গেলেও তারা আপনাদেরকে আবেদন করে দিবে, বা যে কোনো দোকানে গেলেও আপনারা আবেদন করে সেই কাজটা সম্পূর্ণভাবে করে নিতে পারবেন। ধন্যবাদ, আজকের ভিডিও এ পর্যন্তই।